এই শীতে শুধু মুখ নয়, হাত পায়েরও যত্ন নেওয়া প্রয়োজন, কারণ মুখের সাথে সাথে হাত পায়েও ড্রাই হতে থাকে। তাই আজকে তোমাদেরকে দেখাবো ঘরোয়া উপায় তোমরা কিভাবে body oil তৈরি করবে। আজকাল বাজারে অনেক body oil পাওয়া যায়, সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে কেমিক্যালযুক্ত। তোমরা কেমিক্যালবিহীন একটা সুন্দর body oil যদি পেতে চাও তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য। ফ্রেন্ডস, আমি মানসী, সাজাবো যতনে পরিবারে তোমাদের সবাইকে স্বাগত। body oil তৈরি করবার জন্য প্রথমে যে তেলটা লাগবে তা হলো এক কাপ নারকেল তেল। এক্ষেত্রে তোমরা মানে খাঁটি নারকেল তেলটাই নেবার চেষ্টা করবে, সুগন্ধিযুক্ত নারকেল তেল নিও না, কাজ দেবে না। ত্বকের যত্নে নারকেল তেল ভীষণ উপকারী। এটার ইউজ শুধু আজকে নয়, বহু প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। নারকেল তেল ত্বককে নরম করে, আর্দ্র করে এবং ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বকের দাগ ছোপও দূর করতে সাহায্য করে। লাগবে এক কাপের মতো olive oil. জলপাইয়ের তেলে রয়েছে ভিটামিন এ, ডি এবং কে, এছাড়া রয়েছে vitamin e. এটা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় ত্বককে ময়শ্চারাইজ করে, পুষ্টি প্রদান করে, ত্বকে বলিরেখা দূর করে। এছাড়া এটা ত্বকের ড্রাইনেস ভাব কাটাতেও সাহায্য করে। লাগবে হাফ কাপ গ্লিসারিন। গ্লিসারিন ত্বকে ভীষণ উপকারী। এটি ত্বকের আর্দ্রতা ধরে রাখে, ত্বককে নরম এবং মসৃণ করে, ত্বকের শুষ্কতা দূর করে, এছাড়া বলিরেখা কমাতে সাহায্য করে। লাগবে চারটে vitamin E ক্যাপসুল। যদি এই vitamin E ক্যাপসুল না থাকে তাহলে তোমরা এক চামচের মতো vitamin E অয়েল নিও। vitamin e ত্বকের যত্নে বলিরেখা দূর করতে, আর্দ্রতা জোগাতে, উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এটি ত্বককে সুস্থ রাখে এবং এটি ত্বকে বয়সের ছাপ দূর করে। যদি সুগন্ধির প্রয়োজন হয় তা তোমরা যে কোনো এসেন্সিয়াল অয়েল এতে ইউজ করতে পারো, তবে সেটা অবশ্যই অপশনাল, পারলে এটা বাদও দিতে পারো। সমস্ত উপকরণ মিশিয়ে এটা একটা কাঁচের জারে বা কাঁচের শিশিতে ভরে রেখে দিও। এটা বাইরে স্টোর করতে পারো, কোনো অসুবিধা নেই, অনেক দিন পর্যন্ত ভালো থাকে। প্রত্যেক দিন স্নান করবার পর তোমরা এই বডি অয়েলটা সারা শরীরে লাগিয়ে হালকা হাতে ঘষে নিও। এটা মুখেও ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। দেখবে ত্বকটা সত্যি নরম, সুন্দর এবং মোলায়েম হয়ে উঠবে। ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক এবং শেয়ার করে অবশ্যই আমার পাশে থেকো।